ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো। তো এই দেখো ঋতুরা এসছে আমাদের বাড়ি। তো ঋতুদেরকে নিয়ে আজকে চলে যাচ্ছি আমরা তারাপীঠ, তারা মা দর্শন করতে।
আছি তো। তারাপীঠ।
তো তোমরা যদি তারা মা দর্শন করতে চাও কেউ ভিডিওটা স্কিপ করো না, কারণ তারা মায়ের দর্শন সবাই পায় না। তো তোমরা যদি দেখো তাহলে পুরো ভিডিওটা ওয়াচ করবে, কেমন, স্কিপ করবে না।
দুটো শিং গজিয়ে গেছে।
তো চলো যাই আমরা ওখানে গিয়ে তোমাদেরকে যতটা সম্ভব তারা মায়ের মুখ দর্শন করার সুযোগ করে দেবো। তো চলো যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই দেখো আমরা এখন তারাপীঠ পৌঁছে গেছি। এই দেখো গোটা তারাপীঠ শহরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা যারা না এসছো তারাপীঠ তারা একটু দেখে নাও গোটা তারাপীঠ শহরটা। চারিদিকে বড় বড় লজ আছে, এখানে সব যারা দূর দূর থেকে আসে তারা এখানে থাকে, থেকে মায়ের পুজো দেয়। তো এই দেখো এটা হচ্ছে তারা মায়ের মেন গেট, এদিক দিয়ে মন্দির যাওয়া হয়। কত সুন্দর লাগছে দেখো সন্ধ্যের সময়। তো এখন আমরা তারাপীঠের মেন গেটে ঢুকে গেছি, যেদিকে যাব দুই পাশারি কত দোকান দেখো, সব পুজোর সামগ্রী বেশি বিক্রি করে। তারা মায়ের ফটো, বড় বড় পিকচার, আর দেখছো তারা মায়ের চরণ, সমস্ত কিছুই এখানে
দুটো Temple
পাওয়া যায়। দোকানের জিনিসপত্রগুলো দেখে কত ভালো লাগছে, তাই না?
চরণ মায়ের।
ঋতু কিছু জিনিস কিনবে তাই একটু দাম জিজ্ঞেস করছে দোকানদারদেরকে। তো এই দেখো এটা হচ্ছে তারা মায়ের মন্দির যাওয়ার এটাই রাস্তা। এই চারিদিকে দুই পাশে দোকান পাশার বসে। এই দেখো কত তারা মায়ের মূর্তি। তো আগে আমরা মাকে দর্শন করে পুজোটা দিয়ে আসি। আমরা সন্ধ্যের সময় এসেছি। তো এই দেখো এসে আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, এটা হচ্ছে ভিআইপি লাইন। তো আমরা পুজো ডালা কিনে নিয়েছি, দিয়ে এই দেখো আমরা এখন লাইনে দাঁড়িয়েছি বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যারা যারা তারা মায়ের দর্শন পেতে চাও। আর এই দেখো এটা হচ্ছে মন্দিরটা মায়ের। এইদিকে চারদিকে ঘুরে ঘুরে মায়ের মন্দিরে যেতে হয়।
আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
তো এই দেখো আমরা এখন ভিতরে প্রবেশ করে গেছি মায়ের মন্দিরে। তোমরা দর্শন করো মায়ের মুখ। এটা আরতি হওয়ার পরেই।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
কালীর নাম বড় মিঠা, সদা গান করো পান করো এটা,
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ।
কালীর নাম বড় মিঠা। সদা গান করো পান করো এটা,
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
কালীর নাম। কালীর নাম বড় মিঠা, সদা গান করো পান করো এটা,
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে
কালীর নাম।
তো এই দেখো এখন আমরা তারা মাকে পুজো দেওয়ার পর চলে এসেছি।
মন।
এটা হচ্ছে তারা মায়ের ঘাট, যেখানে সবাই এখানে সব মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দেয়। ভিতরে তো জ্বালাতে দেয় না, তারা মায়ের ঘাটে এখানেই জ্বালাতে দেয়। আর এখানে সব হোম যজ্ঞ হয়। এটা এই দেখো বামদেবের মন্দির, এই যে এখানে বামদেবের মন্দির, বামদেবের এই দেখো বসে আছে।
উপায় নেই না হলে যেমন
আর এখানে সব প্রসাদও বিতরণ হচ্ছিল খিচুড়ির, অনেকেই খিচুড়ির প্রসাদ খাচ্ছিল। এই দেখো
আমি তো বললাম যেতেই হবে, না হলে হবে না।
সবাই লাইন দিয়ে প্রসাদ নিয়ে নিচ্ছে, যাদের প্রসাদ খাওয়ার ইচ্ছা। আমরা কিন্তু সন্ধেবেলাতেই এসেছিলাম। তো এখন আমরা বাড়ি ফেরার পথে, মানে যাওয়ার পথে ঋতু মায়ের একটু পিকচার কিনবে, তাই দেখছে দোকানে কোন পিকচারটা কিনবে। তো কিনেও নিয়েছে। দেখো ওরা প্যাকিং করে দিয়েছে খুব সুন্দর করে, মানে ওপরটা কাঁচের, ওই জন্য খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে যাতে কোনো ভেঙে টেঙে না যায়। তো ঋতু দুটো মায়ের মূর্তি কিনলো। তো আমরা এখন বাইরে চলে এসেছি, এসে ফুচকা। তো আমার ভাগ্নি জামাই এই ভয়েসটা দিচ্ছে বন্ধুরা।
ফুচকা এনজয় করছে তারাপীঠে।
এক ভর্তি ফুচকা, সুন্দর ফুচকা। ভাইও খাচ্ছে। ভাই, এটা আমার ছেলে, এটা আমার বউ, আমার গিন্নি, এটা আমার মামি, এটা আমার শালি, শালিকা। আর এই হলো ফুচকা। और यहाँ पार्टी हो रही है। ঠিক আছে।
তো ফুচকা খেতে খেতে তোমাদেরকে তারাপীঠ শহরটা একটা চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। তোমরা দেখো এখানে অনেক বড় বড় লজ আছে। আর এখানে হচ্ছে দেখো তারাপীঠ যে লেখাটা, এটা লেখা আছে এখানে। এবার আমরা বাড়ি ফিরবো, বাড়ির দিকে রওনা হবো। বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু বলবে, আর তারা মা দর্শন করতে পারলে তোমরা এটাও আমাকে বলবে কমেন্ট করে।
ডাকছে, ফোন করছে,
তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
বন্ধ করলাম। তো আমাদের তারাপীঠে পুজো দেওয়া, তারা মা দর্শন করা সবটাই হয়ে গেল, ফুচকা খাওয়া। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। তোমাদের কেমন লাগলো তারা মা দর্শন করে একটু কমেন্ট করে বলবে। তো টাটা। টাটা। টাটা।